আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার সাময়িক ভিডিও। আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দরজা, তো এগুলো বিভিন্ন জায়গায় যাবে। এগুলো শুধু এগুলোই না, এগুলোর সাথে আরও দরজা আছে, খালি কিছু কিছু সামনে দিয়ে রাখছি। তো চৌকাটপালা আমাদের থেকে সব কিছুই পাবেন। আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ মিনাবাজার গেট কিংবা ইউলা ভার্সিটি গেটের সাথে এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. আমাদের থেকে সারা বাংলাদেশে মানুষ যারা আছে বিভিন্ন এলাকায় তারা ফোন দেয়, আমাদের সাথে যোগাযোগ করে নেয়। এবং কি আপনার যে বিদেশি প্রবাসী ভাইরা যারা আছেন তারাও আমাদের ভিডিও দেখে যোগাযোগ করে কার কী কাঠের নিবে, কার কী সাইজ দরজার কি, তারপর কার কী ডিজাইন পছন্দ, হ্যাঁ সেগুলো আলোচনা করে নেয় আমাদের থেকে। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে আপনি ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন সাইজের কি দাম, হ্যাঁ আর কোনটা 3D design কোনটা 2D design, এগুলো বুঝতে পারবেন আর দামটাও বুঝতে পারবেন, ধারণা পাবেন। তো আসলে বলতে গেলে অনেক কথা, তাই শুধু আমাদের কাছে শুধু এই যে পাল্লাই না, দরজাই না, এবং চৌকাঠও আছে। আপনার সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, আপনার শিলকুড়ি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের সিদ্ধ করা চৌকাঠ, বামারি সেগুন কাঠের দরজা, চৌকাঠ, পাল্লা, সব কিছু এভরিথিং। যেমন এই যে এগুলো হলো চিটাগং সেগুন কাঠের পাল্লা, এই ডিজাইন আছে একজনের হলো 6 পিস, ছয় পিস না সরি 5 পিস আছে, 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। সো এগুলো 3D design, Chittagong সেগুন কাঠের র অবস্থায় আছে, হ্যাঁ র অবস্থায়। তারপরে এটা আমার পুরানো কাস্টমার, আগে দুইবার নিছে তার দেশের বাড়ির জন্য, এখন আবার ঢাকা আপনার ফ্ল্যাট কিনছে ফ্ল্যাটের জন্য। তারপর এই যে এটাও র অবস্থা, এটাও 3D design, এটা হলো আবার কিচেনের জন্য তার, অর্থাৎ পাকঘরের জন্য। এটাও সেগুন কাঠের, শাড়ি কাঠের। আমি রাতে ভিডিও করতেছি, আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো সোজা করলে তো একটু কম বোঝা যায়, একটু সাইড করে তুললে আপনার দেখতে আপনার যে কাঠের কোয়ালিটিটা কিংবা আপনার শাড়ি কাঠ কীরকম এগুলি বোঝা যায়। তো এই আর কি বিষয়। এটা হলো কিচেনের জন্য নিচে, এগুলি র অবস্থায় শুধু ডিজাইনটা করে রাখা হয়েছে। আর তারপর এটা এগুলোর সাথে আবার ডাবল পাল্লাও আছে, অনেক উচ্চতা, 99 ইঞ্চি উচ্চতা, বার্মাটিক কাঠের। তারপরে এই যে এগুলো আছে, এগুলো আবার আমাদের ঢাকা আপনার বাংলা মোটরই যাবে। আর এগুলো যাবে আবার যে শাহরাস্তি, আমার নামই নাম, অর্থাৎ সাইফুল ভাই, প্রবাসী ভাই, হ্যাঁ। তো এগুলো যাবে শাহরাস্তি, চাঁদপুর শাহরাস্তি যাবে। সে মেহগুনি কাঠের, এগুলি বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগুনি কাঠের পাল্লা। এগুলো ফুল বডি নকশা, ভরপুর ডিজাইন, ভরপুর ডিজাইন। দেখেন এই যে কাঠের কোয়ালিটি কিংবা ডিজাইন এর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ। তো আমার মোবাইল থেকেই করি, যার জন্য একটু হাত লড়ে চড়ে কিংবা আপ ডাউন হয়, আপনারা কিছু মনে করেন না, আপনারা ধীরে ঠান্ডা দেখেন। আর বিশেষ করে লোক আপনার যে আপনার শুধু যে মেহগনি কাঠের তা না, আপনার কী কাঠের লাগবে সেই চাহিদা অনুযায়ী আমরা করে দিই। যা আমরা শুধু অর্ডারি কাজই করি, কার কী কাঠের লাগবে, কী সাইজ, কী ডিজাইন, সেগুলি আলোচনার মাধ্যমে আমাদের সাথে হয়, হয়ে দরদাম করে তারপরে যায়। তো এগুলো বাইরে আছে 4 পিস, তারপরে 4টা ডিজাইন সাজতে যাবে। এগুলো যাবে টাঙ্গাইল, আর একবার 5 পিস আছে টাঙ্গাইল যাবে, তার 5টা আবার 5 ডিজাইন, 4 ডিজাইন, 5টা 4টা ডিজাইন। তো এই একটা ডিজাইন, এটাও 3D, দেখেন কাঠের কোয়ালিটি এবং কি কাজের কোয়ালিটি, হ্যাঁ 3D। এগুলো এইভাবে আস্তে আস্তে বলতে গেলে আসলে কি অনেক সময় লাগবে, প্রবাসী ভাইদের সময় কম, কিংবা সবাই এখন দেশেও যারা আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে তাদেরও সময় কম, হ্যাঁ সবারই হাতে সময় কম, সবাই জায়গায় সবাই ব্যস্ত, এই আর কি মূল বিষয়। কারণ দিন সময়, হ্যাঁ, সময় টাইম খুব মূল্যবান, সময় ঘনায় আসে, খরচ আসে অনেক, সবাই সবার জায়গায় ব্যস্ত। এই বাইরে আছে আবার 11 পিস, এটা আমার পুরান কাস্টমারের, হবিগঞ্জ যাবে সিলেট। তারপরে আগে আমার থেকে 2বার না 3বার নিয়েছিল, 3বার নিয়েছে, এখন একবার যাবে। তারপরে এটা যাবে লোক আবার ডাবল ডোর, এটার সাথে সিঙ্গেল ডোরও আছে, 5 পিস না জানি 7 পিস, আর এক সেট ডাবল ডোর আমাদের সৈয়দপুর ডিস্ট্রিক্ট যাবে, গোসার আমার দেশের বাড়ি, আর সৈয়দপুরে যাবে এগুলা। তারপর আরেকজনের আছে আপনার সেগুন কাঠের পাল্লা আছে 57 পিস, এই ডিজাইন, হ্যাঁ 3D design করা। আমাদের থেকে চৌকাঠ পাল্লা সব কিছুই পাবেন ইনশাল্লাহ, যার যেই ধরনের লাগে, যেই কাঠের লাগে। যে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন যে কাঠের কোয়ালিটি, সেগুন কাঠ, এগুলো চিটাগং সেগুন কাঠের সিজন, এগুলো সব 1.5 ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা, তো এইভাবে আর কি। তারপরে আপনার এই ডিজাইনের পাল্লা আছে তিনজনের, তিনজনের আছে পাল্লা। এই ডিজাইনের পাল্লাটা আছে তিনজনের, তিনজনের পাল্লা আছে এই ডিজাইনের, অর্থাৎ সৈয়দপুরের আছে, আমাদের সৈয়দপুরের আছে। তারপর ওই যে ইয়ার কোথার এই যে টাঙ্গাইল না সরি, এই যে আপনার ময়মনসিংহ, ময়মনসিংহ নান্দাইল আছে এক ভাইয়ের, ময়মনসিংহ নান্দাইল, এগুলো আবার 2D design, 2D design Mymensingh Nandail আছে এক ভাই। তারপরে আবার আছে আপনার কোথা কোথার জানি আছে, মেমোতে লেখা আছে বিশেষ করে। তারপরে আপনার ও সৈয়দপুর আছে, সৈয়দপুরেরও আছে, সৈয়দপুরে আছে। তারপর আবার আছে, ও মনে পড়ছে, পাবনা আছে, পাবনা আছে এক ভাই, সৈয়দপুরের এক ভাই। তারপরে আবার এই যে নান্দাইল, অর্থাৎ ময়মনসিংহ, হ্যাঁ, নান্দাইল ভালুকার পরে। তো এই ডিজাইনের পাল্লাটা যাবে আবার এই যে টাঙ্গাইল যাবে, ওই যে বললাম 5টা দরজা, তার ভিতরে একটা দরজা, এটা 4টা ডিজাইন। তারপর এইভাবে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত, messrs Saiful door and furniture. আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, রোডের ওই পারে আবার মেন রোডের সাথেই। এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি, যার যেই ধরনের লাগে। এবং পিভিসি দরজা, গ্লাস দরজা সব কিছুই আছে, তো ওগুলো একটু দেখানো হয় কম, সময় হয় না। তো যার যেই ধরনের লাগে সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ এই সাইফুল ডোর থেকে। ভালো মানের কোয়ালিটি সম্পন্ন মাল নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে।
তো আমাদের দরজা যে একবার নেয় সে আবার নেয়, আবার নেয়, তার আত্মীয় স্বজন নেয়, তার যতদিন লাগে নেয়, কারো রেফারেন্সে আরেকজন আসে, এইভাবে কারো না কারো। তো এই কামনায় বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে জানাবেন, আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব। তো এই কামনা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।